أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يستحي أن يضرب مثلا ما بعوضة فما فوقها فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين.
নিশ্চয় আল্লাহ তাআলা মশা কিংবা তদূর্ধ্ব কিছু দ্বারা উদাহরণ দিতে লজ্জা পান না। অনন্তর যারা ঈমান এনেছে তাহারা জানেন নিশ্চয়ই উহা তাদের প্রভুর তরফ হতে আগত সত্য। পক্ষান্তরে যারা কাফির তারা বলে, এই তুচ্ছতম উদাহরণ পেশের ভিতর আল্লাহর কি অভিপ্রায় রয়েছে? এইভাবে অনেককে উহা দ্বারা পথভ্রষ্ট রাখেন ও অনেককে আবার পথ প্রাপ্ত করেন। মূলত ফাসিকগণ ব্যতীত কাহাকেও পথভ্রষ্ট রাখেন না।
সম্মানিত ভিউয়ার্স, সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াত আয়াতটি আমি তেলাওয়াত করেছি। উক্ত আয়াতের শান নুজুল হল,
আরবের কাফেররা প্রোপাগান্ডা শুরু করলো যে মোহাম্মদ যে কোরআনের কথা বলে তাহা আল্লাহর কালাম নয়, আল্লাহর কিতাব নয়, এগুলো তার মন গড়া মতো কথা। কারণ তা যদি আল্লাহর কালাম বা কিতাব হতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মশা ও মাছির মতো তুচ্ছ জিনিসের নাম নিতেন না। এদের এই অভিযোগ খণ্ডনার্থে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি নাজিল করেন। আল্লাহ পার্থিব ভোগ বিলাসে মত্ত দুনিয়াদার লোকদিগকে সতর্ক করার জন্য এই উদাহরণ পেশ করেন যে মশা যতক্ষণ উবাস থাকে ততক্ষণ এরা বেঁচে থাকে, এবং যখন যখনই সে আহার করে তখন সে মোটা তাজা হয়ে যায়, ফলে তার মৃত্যু ঘটে। এই উপমাটি দুনিয়ার কাফের এই লোকদের জন্য প্রযোজ্য, যারা দুনিয়ার ভোগ বিলাসের মত্ত হয়ে এবং মত্ত থাকে, ফেলে ফেপে মোটা তাজা হয়ে যায়। দেখা যায় যে তারা বেশি বেশি খাওয়া দাওয়া করে, পেট পুরে খাওয়া দাওয়া করে, ফলে তারা অল্প এই বয়সের মধ্যেই তাদের দেখা যায় যে স্ট্রোক হয়, নানান অসুখ হয়, এমনকি হার্ট ফেল করে মারাও যায়। এখানে মশা মশা যে মোটা তাজা হয়ে মারা যাওয়ার বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, সেটা মানব জাতির ক্ষেত্রেও প্রযোজ্য। অনেক আমাদের মানুষ আছে যারা এরকম, তারা এই মোটা তাজা হয়ে হ্যাঁ দেখা গেছে স্ট্রোক করে মারা যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়ালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই।
যখন তারা আমার উপদেশের কথা ভুলে যায় তখন তাদের জন্য আমি প্রত্যেকটি বস্তুর দ্বার উন্মোচন করে দেই, প্রত্যেকটি বস্তুর দ্বার খুলে দেই। অর্থাৎ যখন আল্লাহ তাদের উপদেশের কথা বলে যায়, উপদেশ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যখন খাবার খাও তোমরা পেট পুড়ে খেও না, পেটকে তিন ভাগে ভাগ করে এক ভাগ খাদ্য দ্বারা পূর্ণ করো, আরেক ভাগ পানি দ্বারা পূর্ণ করো, আরেকবার খালি রাখো।
দেখা গেছে এইভাবে খেলে সে সুস্থ থাকে। আর আমরা কি করি, একেবারে পেট পুরো গলা পর্যন্ত থেকে খাই, ফলে আমাদের নানান শরীরে নানান কমপ্লিকেশন দেখা যায়। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে তারা যে এই খাওয়া শুরু করছে তাদের জন্য এই খেতে দেখা গেছে যে একটা খাওয়ানোর পরে আরেকটা খাওয়ানোর লোভ বাড়াই দেয়, তাদের অন্য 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 জিনিস খাওয়ার দ্বার আমি উন্মোচন করে দিই, খাওয়ার জন্য লোভ বাড়াই দিই। এখানে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, তাই বলেছেন এই মানব জাতির জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট মশা কিংবা মাছির উপমা দিতে আল্লাহ দ্বিধান্বিত হন। যদিও প্রাণীগুলো ক্ষুদ্র, এই ক্ষুদ্রগুলো কোনো পৃথিবীর মানুষের পক্ষে কোনো এমন কোন পৃথিবীতে মানুষ সৃষ্টি হয় না যে নাকি একটা মাছি কিংবা মশা তৈরি করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের তিয়াত্তর নম্বর আয়াতে বলেন,
ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ যুবাবান ওয়ালাউ ইয়াজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যাবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু দাউফাত তালিবু ওয়াল মাতলুব।
হে মানব, একটি উদাহরণ পেশ করা হচ্ছে, মনোযোগ দিয়ে শোনো। আল্লাহকে ছেড়ে তোমরা যাদেরকে প্রভু বলে রাখছ তারা সকলে একত্রিত হয়েও একটি মাছি সৃষ্টি করতে পারবে না। তেমনি মাছি তোমাদের সম্মুখে থেকে কিছু ছিনায় নিলেও তা তোমরা ফেরত আনবার জন্য সক্ষমতা নাই, তোমাদের কোনো ক্ষমতা নাই। মাছি তোমাদের কাছ থেকে কিছু ছিনিয়ে নিয়ে নিয়ে গেলে তা ফেরত আনার। বান্দা যেমন দুর্বল, এখানে আল্লাহ রাব্বুল আলামিন মাছিকে কেন বলেছেন যে তোমাদের সম্মুখ থেকে যদি কিছু ছিনিয়ে নেয় তাহলে তোমরা ফিরে আনতে পারবে না। বাস্তবিক পক্ষে মাছির কোনো পাকস্থলী নাই, কাজী যখন মাছি কোনো খাবার খায় না, তার রস শুষে নেয়। কাজী যখন কোনো কিছু রস শুষে নেয়, তার সাথে সাথে তার বডিতে অ্যাবজর্পশন হয়ে যায়, তার পাকস্থলী নাই, তার বডিতে যখন রসটা ঢুকে তখন এই রস সাথে সাথে তার শরীরে অ্যাবজর্ব হয়ে যায়। ফলে তা তো তার পায়খানাও নাই, পায়খানাও করে না, সে মলমূত্র ত্যাগ করে না। কাজে এই মাছির উদাহরণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা একটা মাছি তৈরি করে দেখাও। তো যার বডিতে সবকিছু অ্যাবজর্পশন হয়ে যায়, তাকে তার কাছ তার তা যদি সে যদি তোমার কাছ সম্মুখ থেকে কিছু খাবার নিয়ে যায়, তাহলে তোমরা কিভাবে তার কাছ থেকে উদ্ধার করবে? সম্ভব না। আল্লাহ আমাদেরকে এই সব কিছু বোঝার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।